হ্যালো, আসসালামু আলাইকুম। সো আপনাদের সবাইকে স্বাগতম CSS এর ডে 13-তে। সো আজকে আমরা শিখবো হচ্ছে গ্রিড, CSS grid সম্পর্কে জানবো। ওকে, সো এখানে CSS grid in, okay, so আমরা এটা সম্পর্কে জানবো। সো গ্রিড কি? গ্রিড হলো আমাদের এমন একটা জিনিস যেটা আমাদের ফ্লেক্স দিয়ে আমরা করতে পারি না, সেটা সমাধান করার জন্যই আমাদের আসছে গ্রিড এসেছে। ওকে, সো আমরা যদি গ্রিডটা কি আমরা একটু দেখি গুগলে, what is grid in CSS। Okay, so আমরা একটু ইমেজ দিয়ে দেখি। ওকে, সো গ্রিড আসছে আমাদের এই যে এরকম এরকম যে ডিজাইন, এই ডিজাইনগুলো বানানোর জন্য আমাদের গ্রিড এসেছে। ওকে, এগুলো আমাদের যদি ফ্লেক্স বক্স দিয়ে বানাতে যেতাম তাহলে অনেক সময় লাগতো এবং অনেক কোড লিখে লাগতো, কিন্তু আমরা গ্রিড দিয়ে অনেক সহজে এই কলামগুলো বানাতে পারি। ওকে, সো আমরা যদি গ্রিডের সংজ্ঞা দেখি তাহলে grid is a layout module, okay, offer grid based layout system with rows and column. So আমরা হচ্ছে ফ্লেক্সে দেখেছিলাম আমরা হয়তো কলম নিয়ে কাজ করতে পারি বা রো নিয়ে কাজ করতে পারি, যে কোনো একটা নিয়ে কাজ করতে পারবো, কিন্তু আমরা হচ্ছে গ্রিডে রো নিয়েও কাজ করতে পারি, কলম নিয়ে কাজ করতে পারি। সো আমরা যদি দেখতে চাই তাহলে কিভাবে দেখতে পারি? সো আমরা এখানে একটা কোড লিখি, div dot grid div dot item 5, okay, 1 2 3 4 5। Okay, so আমাদের এগুলো রয়েছে। আমরা এখানে শেষে চলে আসি। So item padding px, background color green, text align center. Okay, so এবার আমরা যে গ্রিডটা দেব, সো গ্রিড ইউজ করার জন্য গ্রিড ইউজ করতে হবে আমাদের ডিসপ্লে গ্রিড দিতে হবে। সো আমরা গ্রিডটা নেব। সো আমরা যখন ইউজ করব তখন আমাদের যে প্যারেন্ট রয়েছে সেখানে হচ্ছে গ্রিড ইউজ করতে হবে। সো আমাদের এখানে প্যারেন্টের যে আছে ডিপটা সেটার হচ্ছে কি হচ্ছে গ্রিড। সো আমরা গ্রিডটাকে এখানে কল করব, গ্রিড।
Display grid. Okay, so display grid use করার পরে আমরা এখানে কলম তৈরি করতে চাচ্ছি। ওকে, সো কলম তৈরি করার জন্য আমরা ডিসপ্লের গ্রিডে আর একটা প্রপার্টি ইউজ করব। প্রপার্টিটা হলো গ্রিড টেমপ্লেট কলম, ঠিক আছে। তো এখানে আমরা বলে দেবো হচ্ছে কয়টা কলম হবে। ওকে, সো আমরা বলে দিতে পারি আমাদের একটা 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 দিলে এরকম হবে না, আমাদের এখানে বলতে হবে হচ্ছে এদের নিয়মে। ওকে, সো এদের নিয়মটা হলো কি, আমরা ওই পার্সেন্টেজ দিয়ে বলে দিতে পারি, পিক্সেল দিয়ে, আর 1 FR 1 FR করে বলে দিতে পারি। 1 FR 1 FR। So আমরা যদি এখানে একটু গ্যাপ দিয়ে দিই, গ্যাপ 20 পিক্সেল। ওকে, সো আমরা এখানে গ্যাপ দিয়ে দিচ্ছি 20 পিক্সেল। সো আমরা এখানে মার্জিন দিয়ে দিই। ওকে, সো আমাদের কলম চলে এসেছে। সো আমরা এখানে মার্জিন দিয়েছি, আমাদের গ্রিডটা এখানে কাজ করছে না কেন? GRID গ্রিডটা ঠিক আছে। ওকে, সো আমাদের 2 FR। ওকে, তো আমরা ভুল পেয়ে গেছি। আমাদের কাজ না করার কারণটা হলো আমাদের এখানে যে গ্রিড GRID, আর আমরা এখানে লিখে ফেলেছি হচ্ছে, আমরা এখানে লিখে ফেলেছি GIRD। Okay, grid. Okay, so আমরা এখানে গ্রিড দিয়ে ফেলেছি। আমরা এখানে 1 FR মানে তিনোটার প্রত্যেকটার উইথ সমান হবে। ওকে, সো আমরা এখানে বলে দিয়েছি 1 FR তিনটে করে হবে। সো আমাদের এখানে তিনটে চলে এসেছে আর দুটো নিচে চলে এসেছে। সো আমরা এভাবে বলতে পারি, এখানে যদি বলতে পারি পাঁচটা চাই তাহলে আমরা এখানে পাঁচটা দিতে পারি, চারটে পাঁচটা। সো আমরা যে কয়টা চাই সেই কয়টা এখানে দিতে পারি, সে কয়টা এফআর দিতে পারি। কিন্তু আমাদের এতগুলো যদি আমাদের 12টা চাই, 12টা ছক চাই, তাহলে বা একটা ক্যালেন্ডার তৈরি করব, তখন যদি আমাদের 30টা চাই বা 7টা চাই তখন তো 30 বার এফআর লেখা সম্ভব না। ওকে, সো আমরা এভাবেও দিতে পারি বা এভাবেও দিতে পারি। আর এখানে 300 পিক্সেল, আমাদের তৃতীয়টা হবে 300 পিক্সেল। ওকে, সো আমরা এখানে দ্বিতীয়টা দিতে পারি, আমাদের হবে 200 পিক্সেল, আর প্রথমটা আমাদের হবে হচ্ছে 500 পিক্সেল। ওকে, সো আমাদের এখানে তো হচ্ছে না। সো আমরা একটু ছোট করে এক্সাম্পল দিয়ে দিই, আমরা এখানে দেখবো 100 পিক্সেল। ওকে, সো আমরা এখানে দেখলাম কিভাবে গ্রিড টেমপ্লেট বানাতে হয়। সো আজ প্রথম ভিডিওতে এটুকু থাকবে, পরের ভিডিওতে আমরা আরেকটু ডিটেলস সম্পর্কে জানবো। সো এখানে আরেকটা জিনিস দেখিয়ে দেবো আজ। সো আমরা যদি এখানে এরকম না করে আমরা রিপিট ইউজ করতে পারি। ওকে, রিপিট কয়বার হবে? তিনবার হবে অন এফআর করে। ওকে, তার মানে আমাদের এফআর হবে প্রত্যেকটা ওয়াইড সমান থাকবে, সেটা হবে তিনবার করে। সো আমরা যদি অনেক লিখতে চাই তাহলে এরকম শর্টকাট ইউজ করতে পারি, অ্যাডভান্স যেটা ইউজ করতে পারি 5। সো এখানে দিলে এরকম হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও কিছু অ্যাডভান্স টপিক নিয়ে। ওকে, ধন্যবাদ।